নমস্কার বন্ধুরা, Subachanir sahitya sava-য় আপনাদের স্বাগত জানাই। আজ আমি আপনাদের কাছে পড়ে শোনাব শৈলজানন্দ মুখোপাধ্যায়ের লেখা একটি ছোট গল্প, Ghoroa Bhut. কত রকমের কত ভূতের কথা আমরা শুনিয়াছি। প্রথম একটি অতি সাধারণ হইতে আরম্ভ করা যাক। আমাদের গ্রামের দক্ষিণ প্রান্তে একটা পুরনো পাড়ে প্রকাণ্ড একটা বট গাছ আছে। অনেকে বলে গাছটায় নাকি ভূতের আড্ডা। শ্যাম কবিরাজ একদিন অন্য গ্রামের রুগী দেখিয়া রাত্রে ওই পথ দিয়া বাড়ি ফিরিতেছিল। অন্ধকার রাত্রি, সঙ্গে লোকজন কেউ নাই। যেই সে বট গাছের তলায় আসিয়াছে, পিছনে শব্দ হইল ঝুপ। কবিরাজ আতঙ্কে শিহরিয়া উঠিলেন। ভয়ে ভয়ে চারিদিক চাহিয়া কাহাকেও দেখিতে না পাওয়ায় আবার সাহস করিয়া অগ্রসর হইলেন। অমনি কে যেন ডাকিল, কবরেজ। কবিরাজ পিছন ফিরিয়া বলিল, কে রে? আর কোনো সাড়া শব্দ নাই। দেখিল প্রকাণ্ড লম্বা কালো রঙের একটা লোক তাহারই দিকে আগাইয়া আসিতেছে। অন্ধকারে ভালো চিনিতে পারা গেল না। কবিরাজের সাহস একটুখানি বেশি। আবার জিজ্ঞাসা করিল, কে রে তুই? লোকটা অত্যন্ত কাছে আসিয়া বলিলেন, আমি। গলার আওয়াজ শুনিয়া কবিরাজের আপাদ মস্তক শিহরিয়া উঠিল। আনুনাসিক হইলেও স্পষ্ট পরিষ্কার বুঝিতে পারা গেল এই কণ্ঠস্বর গ্রামের রতন শ্যাকরার। অথচ দিন কুড়ি পঁচিশেক আগে রতন শ্যাকরা মরিয়াছে। মৃতদেহটা সে তাহার নিজের চোখে দেখিয়া আসিয়াছে। কবিরাজের মুখ দিয়া আর কোনো কথা বাহির হইল না। গলার ভিতরটা পর্যন্ত শুকাইয়া কাঠ হইয়া গেল। মনে মনে রাম রাম বলিতে বলিতে সে প্রাণপণ ছুটিতে আরম্ভ করিল। দৌড়ের অন্ত নাই, পিছনে পদশব্দেরও শেষ নাই। কবিরাজ দু একবার চাহিয়া দেখিল নাগাল কত দূর, কিন্তু প্রথমবারের সেই খানিক ব্যবধানকেই প্রাণহীন প্রাণীটি কিসের একটা বাধায় অতিক্রম করিতে পারিতেছিল না। অন্তরের ভয় এই অবস্থায় কেবল এইটুকুতেই শান্ত হইবার নহে, কাজেই কবিরাজের ভয় দ্বিগুণ বৃদ্ধি হইল।
পশ্চাদের পদশব্দ তালে তালে আসিতে লাগিল। অনেক দূর ছুটিয়া আসিয়া যেই সে গ্রামে আসিয়াছে, পশ্চাতে একবার পিঠের কাছে শুনিল যেন হি হি করিয়া হাসিতেছে। একবার ফিরিতে কবিরাজের আর সাহস হইল না। বু বু করিয়া চিৎকার করিতে করিতে সে ছুটিতে লাগিল। নিস্তব্ধ গ্রাম, কোথাও কাহারও শব্দ নাই। হঠাৎ দেখিল সম্মুখে লণ্ঠন হাতে লইয়া গিয়ে যেন তাহারই দিকে আসিতেছে। এতক্ষণে কবিরাজের প্রাণ আসিল। পশ্চাতে শোনা গেল বলিতেছে, তোমার সঙ্গে একটা কথা কবরেজ, আচ্ছা আজ যাও। লণ্ঠন লইয়া কেদার চাটুজ্জে ওপাড়া হইতে তাস খেলিয়া বাড়ি ফিরিতেছিল। কবিরাজ জড়াইয়া ধরিয়া ঠক ঠক করিয়া কাঁপিতে লাগিল, বাঁচালে ভাই, আজ তুমি আমার বল। তারপর অনেক কথা। কেদার চাটুজ্জে তাহাকে লণ্ঠন লইয়া বাড়ি পৌঁছাইয়া আসিল। সেই দিন হইতে সন্ধ্যা হইলে কবিরাজকে কেহ একটি বার বাড়ির বাহির করিতে পারে না। হাজার কাজ থাকিলেও আজকাল দেখি কবিরাজ অধিকাংশ সময় ঘরের মধ্যে লোকজন জড়ো করিয়া বসিয়া গল্প করে। ঘরের বাহিরে এমনি কোথাও হয়তো কোনো মাঠের মাঝে কিংবা কোনো নদীর ধারে কিংবা পথের পাশে ভূতের আস্তানার কথা শুনিয়া গিয়াছে। আজ আমরা দৃষ্টান্ত স্বরূপ গেছো ভূত্রীর কথা বলিলাম, ইহা অকিঞ্চিৎকর। এমনই আরো অনেক এবং বিস্ময়কর কাহিনী আমরা শ্রবণ করিব ক্রমশ। যেসব ভূতগুলো পথে আছে সে পথ দিয়া না চলিলেই হয়। কিন্তু আর এক রকমের ভূতের কথা আমরা জানি, যাহারা বাড়ির মধ্যেই বাস করে। ইহারাই সবচেয়ে বেশি ভয়াবহ বলিয়া আমাদের বিশ্বাস। যে ঘরে দিবারাত্রি মানুষ বাস করে, সেই ঘরেই যদি ভূতের উপদ্রব শুরু হয়, তাহা হইলে মানুষের জীবন অতিষ্ঠ হইয়া উঠিবার কথা। এমন একটি ঘরোয়া ভূতের কাহিনী আজ আপনাদের বলিব। দূর সম্পর্কের আমার এক পিসেমশাই মাইল চারেক দূরের একটি গ্রামে ডাক্তারি করেন। ছোটখাটো গ্রামখানিও যেমন, পিসেমশাই আবার ডাক্তারও তেমনই। ক্যাম্বেল হাসপাতালের কম্পাউন্ডারি পরীক্ষায় ফেল করিয়া রানীগঞ্জের কোনো একটা কলিয়ারিতে প্রথমে ডাক্তারি করিতেন। সেখানে তেমন পয়সার প্রতিপত্তি না হওয়ায় এই গ্রামখানিতে আসিয়া ডাক্তারখানা খুলিয়া বসিয়াছেন।
এখানে পসার তাহার বেশ জমিয়া উঠিয়াছে। তিন বছরের প্র্যাকটিস। ইহারই মধ্যে ছোট সেই গ্রামখানির পূব দিকে একতলা একটি দালান বাড়ি তৈরি করিয়া পিসিমা এবং ছেলে মেয়ে সকলকে আনিয়া বেশ সুখে স্বচ্ছন্দেই দিন কাটাইতেছেন। হঠাৎ একদিন শুনিলাম আমার সেই পিসেমশাইয়ের নাকি ভয়ানক অসুখ, আমাকে তিনি একবার দেখিতে চান। খবর যখন পাইলাম তখন সূর্যাস্ত হইয়াছে। স্ত্রী বলিলেন, যাওয়া তোমার উচিত। তৎক্ষণাৎ বাহির হইয়া পড়িলাম। শীতকালের বেলা, গ্রাম পার হইয়া বেশি দূরে যাইতে না যাইতেই সন্ধে হইল। অন্ধকার রাত্রে জোরে জোরে পা চালাইয়া পথ চলিতেছি। সম্মুখে ছোট একটি খালের মতো নদী। বর্ষাকাল ছাড়া জল তাহাতে থাকে না, শুকনো বালি ভাঙিয়া পার হইতে হয়। নদীটা পার হইয়া ওপারে কয়েকটা কাঁঠাল গাছের মাঝখান দিয়া পথ। একে অন্ধকার, তাহার উপর গাছের তলায় অন্ধকার যেন বেশ একটুখানি গাঢ় হইয়াছে। হঠাৎ সে গাছতলায় পিসে মশাইয়ের মুখোমুখি দেখা। একেবারে অবাক হইয়া মিনিটখানেক হাঁ করিয়া তাহার মুখের পানে তাকাইয়া বলিলাম, বাহ, হেই না শুনলাম আপনার ভয়ানক অসুখ, আপনার সঙ্গে দেখা করতেই তো যাচ্ছি। পিসেমশাই বলিলেন, ভুল শুনেছিস, অসুখ তোর পিসিমার, তারই জন্যে ভালো একটি ডাক্তার ডাকতে যাচ্ছে শহরে। বলিয়া তিনি আমার মুখের পানে অন্ধকারেই কিয়ৎক্ষণ তাকাইয়া রহিলেন। তাহার পর বলিলেন, যাহ, তাহলে তোর পিসিমাকেই একবার দেখে আয়, কাছেই রয়েছিস, ওদের তুই দেখাশোনা করিস বাবা। বলিয়াই তিনি আর আমার জবাবের অপেক্ষা না করিয়া হন হন করিয়া চলিয়া গেলেন। গ্রামে পৌঁছতে রাত্রি হইল, কিন্তু অবাক কাণ্ড, শুনিলাম গত রাত্রে পিসেমশাই মারা গিয়েছেন। ছেলেমেয়েরা আমাকে দেখিয়াই কাঁদিতে লাগিল। বড় মেয়ের বয়স বছর পনেরো, বিবাহ এখনো হয় নাই, নাম সাবিত্রী। কাঁদিল সেই সবচেয়ে বেশি। দেখিলাম পিসিমার সত্যিই অসুখ। একসঙ্গেই তাহারা দুজনে অসুখে পড়িয়াছিলেন। পিসেমশাই মারা গেলেন। পিসিমার বাঁচিবার আশা এখনো খুব কম, অজ্ঞান অবস্থায় বিছানায় পড়িয়া আছেন। পিসেমশাইয়ের মৃত্যু সংবাদ এখনো তাহাকে জানানো হয় নাই। আহা, বেচারি সাবিত্রী, ওইটুকু মেয়ে ছোট ছোট ভাই বোনগুলিকে লইয়া অত্যন্ত বিব্রত হইয়া পড়িয়াছে। একদিকে মরণাপন্ন মার দেখাশোনা, অন্যদিকে ভাই বোনগুলির জন্য রান্না করা, খাওয়ানো, ঘুম পাড়ানো, নাকালের শেষ।
মনে পড়িল পিসেমশাই আজ সন্ধ্যায় দেখা দিয়া বলিলেন, রয়েছিস ওদের তুই দেখাশোনা করিস বাবা। কথাটার অর্থ তখন বুঝিতে পারি নাই, এতক্ষণে বুঝিলাম কেন তিনি সে কথা বলিয়াছিলেন। পিসেমশাইয়ের সঙ্গে যে আমার দেখা হইল কাহাকেও তাহা জানাইলাম না। ভাবিলাম নিতান্ত ছেলে মানুষ, ইহারা কথাটা শুনিয়া ভয় পাইতে পারে। সাবিত্রী স্টোভ জ্বালিয়ে আমার জন্য চা করিতেছে। বলিলাম, বড় কষ্ট তোর সাবিত্রী, কাল তোর বৌদিকে এখানে পাঠিয়ে দেব। পিসিমা যতদিন সেরে না ওঠেন ততদিন এখানেই থাক। সাবিত্রী হেঁট মুখে চুপ করিয়া কিয়ৎক্ষণ যেন ভাবিল, ভাবিয়া ম্লান হাসিয়া বলিল, বৌদিরও তো কষ্ট হবে দাদা, কাল সকালে তুমি একটা কাজ যদি করতে পারো তো বড় ভালো হয়। এই গাঁয়ে একটি মেয়ে সারাদিন আমাদের কাছে থাকে, তার বাড়িতে এক কাকা আছে, তাকে যদি তুমি বুঝিয়ে বলো, গরিব মানুষ দু চার টাকা পেলেই রাজি হবে। আর একজন ডাক্তার, ডাক্তার আমি কাল সকালে শহর হইতে লইয়া আসিব ঠিক করিয়াছিলাম। বেশ তাই হবে, কিন্তু টাকা কড়ির কেমন হচ্ছে? কথাটা আমাকে শেষ করিতে হইল না। সাবিত্রী বলিল, বাবা কিছু রেখে গেছেন, কিন্তু মাও যদি না বাঁচে। বলিতে বলিতে ঠোঁট দুইটি তাহার থর থর করিয়া কাঁপিয়া উঠিল, চোখ দিয়া দরদর করিয়া জল গড়াইয়া আসিল। সান্ত্বনা দিবার কি বা আছে? বলিলাম, কাঁদিস নে সাবিত্রী, কাঁদিস নে, পিসিমা সেরে উঠবেন, ভালো একজন ডাক্তার কাল আমি নিয়ে আসব। বসিয়া বসিয়া কাঁদিলে সাবিত্রী চলে না। দেখিলাম সে কথা সে জানে। এত দুঃখেও তৎক্ষণাৎ সে চোখ মুছিয়া উঠিয়া দাঁড়াইল। ঘরে তাহার মাকে একবার দেখিয়া আসিয়া আমাকে চা দিতে বসিল। অনেক রাত্রি পর্যন্ত পিসিমার কাছে আমিই বসিয়াছিলাম। সাবিত্রী এই বয়সেই পাকা গৃহিণী হইয়া পড়িয়াছে। কোন সময় সে যে খাবার তৈয়ারি করিয়াছে বুঝিতে পারি নাই। সে বোনগুলিকে খাওয়াইয়া শোয়াইয়া আমাকে খাইতে দিয়া নিজে আবার সে মার কাছে গিয়া বসিল। সাবিত্রী ও আমি দুজনে পালা করিয়া জাগিবার কথা হইল। সাবিত্রী প্রথমে রাজি হয় না। না দাদা, তুমি শোগে, আমার এসব অভ্যেস হয়ে গেছে। হাসিয়া বলিলাম, পাগল! পিসিমার কপালে জলের পটি দেওয়া হইয়াছে, মাঝে মাঝে একবার করিয়া জ্ঞান হয়, আবার কিয়ৎক্ষণ পরেই তন্দ্রাচ্ছন্ন হইয়া পড়ে। আহারাদির পর সাবিত্রীকে জাগিতে বলিয়া আমি নিজে একটুখানি গড়াইয়া লইলাম। চোখে ঘুম আসিল না। খানিক পরে উঠিয়া বলিলাম, যা সাবিত্রী, ঘুমোগে যা।
সাবিত্রীর উঠিবার ইচ্ছা ছিল না, তবু তাহাকে উঠাইয়া দিলাম। কত রাত্রি পর্যন্ত রোগিণীর শিয়রে বসিয়াছিলাম জানি না। সাবিত্রী ধীরে ধীরে ঘরে ঢুকিয়া বলিল, যাও দাদা, এবার তোমার কষ্ট হচ্ছে। আমিও ছাড়িব না, সেও ছাড়িবে না। অবশেষে কি আর করি, সাবিত্রীকে বসাইয়া রাখিয়া আমার যে ঘরে বিছানা হইয়াছিল সেই ঘরে গিয়া শুইয়া পড়িলাম। বাহিরে ডিসপেন্সারি ঘরে ঘড়ি ছিল, কটা বাজিয়াছে ঠিক বুঝিতে পারিলাম না। তবে রাত্রি যে অনেক, তাহাতে আর কোনো সন্দেহ নাই। চারিদিকে শোঁ শোঁ করিয়া বাতাস বহিতেছে। শীতে একেবারে জড়সড় হইয়া লেপ মুড়ি দিয়া শুইয়া পড়িলাম। আলো নিভাইয়া দিয়াছি, ঘর অন্ধকার। দরজা খুলিয়াই রাখিয়াছিলাম, যদি কোনো প্রয়োজনে সাবিত্রী ডাকিতে আসে। কখন ঘুমাইয়া পড়িয়াছি জানি না। একে শীতকাল, তাই আবার রাত্রি জাগিয়াছি। ঘুম বোধ করি একটু বেশি হইয়াছিল। কি যেন একটা স্বপ্ন দেখিতেছিলাম। হঠাৎ কে যেন আমায় একটা ঝাঁকুনি দিয়া উঠাইবার চেষ্টা করিল। ঘুমের ঘোরেই বলিলাম, কে? সাবিত্রীর কথা আমার মনে ছিল না, আর যে রোগীর শুশ্রূষা করিতেছি সে কথাও হয়তো স্বপ্নের ঝোঁকে ভুলিয়া গিয়াছিলাম। আবার কে যেন আমাকে জাগাইবার জন্য নাড়া দিল। এবার ঘুমটা আমার একটুখানি ভাঙিল বলিয়া মনে হয়। হাত বাড়াইতেই একটা হাতের সঙ্গে আবার হাত ঠেকিল। আধ ঘুমন্ত অবস্থায় হাতটা চাপিয়া ধরিয়া নিজের দিকে টানিয়া আনিবার চেষ্টা করিলাম, কিন্তু পারিলাম না। এইবার ঘুম ভাঙিয়া গেল। অন্ধকার ঘর, হাতে চুড়ি নাই, সুতরাং সাবিত্রী নয় সে কথা সত্য। শক্ত পুরুষের হাত বলিয়া মনে হইল। ডান হাতে হাতখানি চাপিয়া ধরিয়া বাঁ হাত দেয়া একটু একটু করিয়া অনুভব করিতে করিতে তাহার কনুই পর্যন্ত আগাইয়া গেলাম। তাহার পর হাত দিতে গিয়া দেখি ফাঁকা, কনুই পর্যন্ত মাত্র একখানা হাত। লেপের মধ্যেও ভয়ে একেবারে রোমাঞ্চিত হইয়া শুকাইয়া কাঠ হইয়া গেলাম। মাথা হইতে পা পর্যন্ত ঝিমঝিম করিতে লাগিল। চিৎকার করিয়া ডাকিয়া উঠিলাম, সাবিত্রী! বুঝিলাম ঘরে রোগী রইয়াছে, চিৎকার করা উচিত নয়। অথচ অন্ধকারে বিছানা হইতে উঠিয়া যে রোগীর ঘরে যাওয়ার ক্ষমতা নাই, অতি কষ্টে উঠিতে হইল। একরকম চোখ বুজিয়াই রোগীর কাছে গিয়া দেখি মার শয্যার পাশে সাবিত্রী ঘুমে লুটাইয়া পড়িয়াছে। পিসিমার জ্ঞান হঠাৎ কখনো হইয়াছে কে জানে। অনুচ্চ এবং অস্পষ্ট কণ্ঠে তিনি বলিতেছেন, জল, জল, একটু জল। কে জাগাইয়াছে না বুঝিলেও আমাকে কেন জাগাইয়া হইয়াছে বুঝিলাম।
বন্ধুরা, এখানেই শেষ হয়ে গেল আজকের গল্প Ghoroa Bhut, শৈলজানন্দ মুখোপাধ্যায়ের লেখা। যদি এরকমই আরও গল্প শুনতে চান তাহলে আমার চ্যানেল Subachanir sahitya sava কে সাবস্ক্রাইব করে রাখুন, পাশের বেল আইকনটা অন করে রাখুন, আর এই চ্যানেলের নিচে যে বার রয়েছে সেই বারে ক্লিক করলে চ্যানেলের হোম পেজ খুলে যাবে। হোম পেজে পাবেন প্লেলিস্ট, প্লেলিস্টে পাবেন আজ পর্যন্ত আপলোড করা সমস্ত ভিডিও। সেইগুলো ততক্ষণ শুনুন যতক্ষণ না নতুন গল্প আনি। আর আজকের মতো বিদায় নিলাম, নমস্কার।